বাবা বাবা, আমি নাগরদোলায় চড়বো।
শোনো শোনো শোনো, আজ থেকে মানিকপুর গ্রামে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। মেলাটি আগামী এক মাস থাকবে, তাই আপনাদের সহযোগিতা ও উপস্থিতি একান্তভাবে কামনা করে মেলার সমস্ত সদস্যবৃন্দ।
বাবা, কোথায় মেলা বসতে চলেছে? আমি যাব মেলাতে।
এই শোনো, এবার মেলা থেকে একটি সুন্দর শাড়ি নিয়ে এসো। গত 2 বছর মেলা বসেনি, এবার অনেক লোকের ভিড় হবে, তাই এবার তাড়াতাড়ি গিয়ে একটি ভালো শাড়ি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি আজকে গিয়েই তোমার জন্য একটি শাড়ি নিয়ে আসব।
বাবা, আমিও তোমার সাথে মেলায় যাব, আর আমি মেলা থেকে একটি জেসিবি গাড়ি কিনবো।
শুধু কি জেসিবি গাড়ি নিবে নাকি আরও অন্য কিছু নিবে? কারণ এবার মেলায় অনেক খেলনার দোকান বসবে, আর নাগরদোল্লা এসেছে, ঘোড়ার নাগরদোল্লাও থাকবে, এমনকি শুনলাম একটি জলপরীও নিয়ে আসবে।
জলপরি? সেটা আবার কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
জলপরি দেখতে চাও? চলো আমার সাথে, আমাদের বাড়ির সামনে দিয়েই যাবে। এই দেখো নাগরদোল্লা যাচ্ছে, এরপরে আসছে ঘোড়ার নাগরদোল্লা। ওই দেখো জলপরীকে নিয়ে আসছে। দেখলে তো জলপরীকে? রাত্রে ভালো করে দেখব। তুমি এখন বাড়ি যাও, আমি কাজে যাব।
তুমি যাও বাবা, আমি একটু রামুর বাড়িতে যাব, রামুকে বলতে সে কি আজকে আমার সাথে মেলায় যাবে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, দেরি করবে না। আমি এখন কাজে গেলাম।
এই রামু, রামু বাড়িতে আছিস? একটু বাইরে আয় তো, তোর সাথে আমার একটু কথা আছে।
এটা তো হরির গলা বলে মনে হচ্ছে, কিন্তু এখন আবার হরি কি বলতে আসলো? কিরে হরি, কি হয়েছে? আমাকে ডাকছিস কেন? আর কি বলবি তুই?
আরে রামু, তুই কি জানিস আমাদের এখানে মেলা বসবে, আর মেলাটা এক মাস থাকবে?
হ্যাঁ জানি, baisakhi mela, কিন্তু এতে এত খুশি হওয়ার কি আছে?
আরে ভাই, মেলাতে কত কিছু নিয়ে এসেছে, নাগরদোল্লা, জলপরি, খেলনার দোকান, খাবারের দোকান, আরও কত কিছু।
নাগরদোলা তো আনবেই, নাগরদোলা ছাড়া আবার মেলা হয় নাকি? আচ্ছা তুই আমাকে কি বলতে এসেছিস সেটা আগে বল, আমার অনেক কাজ আছে।
আমি তোকে বলতে চাইছিলাম, চল না একটু মেলা থেকে ঘুরে আসি।
কি বললি তুই? মেলায় যাবি এখন? এখন তো কোনো কিছুই আসেনি, আর কোনো দোকান পাশারও খোলেনি।
আরে না রে, এসেছে, আমি দেখলাম গাড়িতে করে সব নিয়ে যাচ্ছে। চল না একটু ঘুরে আসি।
না না ভাই, আমি যাব না, বাবা জানতে পারলে একেবারে মেরে পিঠের চামড়া খুলে দেবে। তুই গেলে যা, আর এমনিতেও আমার বাবা আজকে বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে তুই যাবি না বলছিস?
না, আমি যাব না, তুই গেলে যা। আর এত হুড়পাড় করার কি আছে, মেলা তো এখনো এক মাস থাকবে।
ঠিক আছে, আমি মেলায় গেলাম। আর শোন, আমার মা যদি আমার খোঁজ করতে আসে তাহলে তুই বলে দিস আমি মেলায় আছি। ও কাকু শুনছো, তোমরা কখন এই নাগরদোল্লা চালু করবে? আমার খুব দেখতে ইচ্ছে করছে।
আমাদের সব সেট আপ করে তারপর সব কিছু চেক হয়ে গেলেই চালু করব।
কাকু, আমি কি তোমাকে কিছু সাহায্য করব?
না, সাহায্য করতে হবে না, আমাদের এখানে অনেক লোক আছে।
আচ্ছা কাকু, তোমাদের বাড়ি কোথায়? মানে তোমরা কোথা থেকে এসেছো?
আমাদের বাড়ি অনেক দূরে, তুমি বুঝতে পারবে না। আজকে সন্ধ্যাবেলা আসবে তো?
আসবো কি, আমি তো আর বাড়ি যাব না, আমি তো এখন এখানেই থাকবো। কাকু, তোমরা কি বাড়িতে যাও না? সারা বছর কি মেলাই করো?
না না, আমরাও বাড়ি যাই, কিন্তু আমাদের সময় থাকে। এই তো চড়কের মেলা শেষ করে তোমাদের এখানে baisakhi mela করতে এসেছি।
ও তাহলে এই ব্যাপার। কাকু, আমি একটু ওদিক থেকে ঘুরে আসি, তুমি এসব কিছু রেডি করো, তারপর আমি এসে চড়বো।
কোথায় যে গেল ছেলেটা, আজকে বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি। সারাদিন টোটো করে ঘুরে বেড়ানো, না একটু রামুর বাড়ি থেকে খোঁজ করে আসি। রামু, এই রামু, বাড়িতে আছিস নাকি রে?
কি হয়েছে কাকিমা, তুমি আমাকে ডাকছো কেন?
আরে রামু শোন না, তুই কি হরিকে দেখেছিস? তুই কি জানিস হরি কোথায় গেছে?
হ্যাঁ জানি কাকিমা, হরি মেলায় আছে। ও আমাকে বলেছিল যদি আমার মা খোঁজ করে তাহলে বলতে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি রে, হরিকে খুঁজে নিয়ে আসি। বাহ, কি সুন্দর নাগরদোল্লাটি ঘুরছে, মনে হচ্ছে এখনই একটু চেপে দেখি। আচ্ছা একটু ঘুরে দেখি শাড়ির দোকান বসেছে নাকি।
বাহ, কি চমৎকার সাজিয়েছে, চারিদিকে আলো আর আলো। এর তো নাগরদোল্লা ঘুরছে। এলামই যখন, একটু মেলা থেকে ঘুরে আসি। এ কি, তুমি এখানে কি করছো? আর হরি কোথায়?
আমি হরিকে খুঁজতে এসেছিলাম। জানো তো, তুমি কাজে যাওয়ার পর হরি আর বাড়িতে ফেরেনি।
বলো কি, হরি আর বাড়িতে ফেরেনি? তুমি গোটা মেলা ভালো করে খুঁজে দেখেছো?
হ্যাঁ, আমি ভালো করে খুঁজে দেখেছি, এখন বাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে, চলো এখন বাড়ি যাই।
ওই দেখো, হরি এখানে ঘুমিয়ে আছে। এই হরি, তুই কখন বাড়িতে এলি?
আমি তো অনেকক্ষণ আগেই বাড়িতে এসেছি, আর আমি মাকে মেলাতে দেখতে পেয়েছিলাম। দেখলাম মা শাড়ির দোকানে শাড়ি দেখছিল, তাই মাকে ডাক দিইনি।
তার মানে তুমি হরিকে খোঁজনি, তুমি শাড়ি দেখতে মেলাতে গিয়েছিলে।
আর তুমিও তো কাজের শেষে বাড়িতে আসোনি, কাজ শেষে তুমিও তো মেলায় গিয়েছিলে।
আরে কি করব, কাজের শেষে মনে হলো একটু মেলা থেকে ঘুরে আসি।
বাবা, মেলা তো এমনই হয়, ছোট হোক বা বড় সবারই ভালো লাগে। তাই baisakhi mela, হিপ হিপ হুররে।